হ্যালো বন্ধুরা, welcome back to my new another vlog. তো এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমার মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ইপ্পি নুডলস। ইপ্পি কিন্তু আমার দারুণ লাগে খেতে, ম্যাগির থেকে বেশি। তো তারপর চাটা খাওয়ার পর এই তো মা এখন রান্না শুরু করে দিয়েছে। আজকে দেখো এখন কড়াইয়ে তেল গরম করে দিয়েছে, তাতে জিরে ফোড়ন তেজপাতা সব দিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে আলু আর পেঁয়াজ কাটাই আছে, আর আলুটা ভাজা ছিল আগে থেকে, আর পেঁয়াজটা দিয়ে দিল মা এখানে কড়াইয়ে। তো আজকে কি রান্না হচ্ছে বলো তো? Sunday special. তো এটা সানডের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো কিছুটা পেঁয়াজ মা দিয়ে দিল। আর এই দেখো এখানে মশলা বেটে রাখা আছে, মানে আদা রসুন এখানে পেস্ট করে রাখা আছে। তো এই তো পেঁয়াজটাকে হালকা করে নাড়িয়ে দিল, আর তারপর এখানে অল্প করে লবণ দিয়ে দিল যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। এই দেখো আজকে রান্না হচ্ছে হাঁসের মাংস। এই তো হাঁসের মাংসটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তো কার কার হাঁসের মাংস খেতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট সেকশান জানিও। তো এটা হাঁসের মাংস লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে, তারপর সোজা কড়াইতে দিয়ে দিয়েছে হাঁসের মাংসটা। তো যাই হোক, এই তো কড়াইতে দেওয়ার পর নাড়াচাড়া করছিল। তো তারপর এই দেখো কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়ে তারপর পেস্টটা দিয়ে দিল, পেঁয়াজের পেস্ট যেটা সেটা দিয়ে দিল। তারপর বাকি যতটা মশলা ছিল আদা রসুন পেস্ট সবটাই কড়াইয়ে দিয়ে দেওয়া হলো। তো এটা খুবই ইজি পদ্ধতিতে হাঁসের মাংস রান্না, খুব টেস্টি হয়। তো তারপর এই তো যাই হোক লাল মির্চ দিয়ে দিল এখানে, সানরাইজের যে লাল মির্চিটা আছে ঝালের জন্য, হালকা ঝালের জন্য। তারপর এই তো তিন চারটে লঙ্কা, লাল লঙ্কা বেটে মানে সরি মিক্সিতে গ্রাইন্ড করে তারপর এই তো এখানে মাংসের মধ্যে দিয়ে দিল। তো আমার কিন্তু হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে, যদিও খুব একটা খাওয়া হয় না, শীতের দিনেই জাস্ট একবার বছরে বা দুবার এরকম খাওয়া হয়। তো এই তো তারপর এখানে একটা টমেটোকে কুচি করে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। আর এই দেখো অলরেডি মানে হ্যাঁ মাংসটা থেকে তেল বেরোতে শুরু করেছে। আর একটা টমেটোকে পেস্ট করে টমেটো পিউরিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। তারপর এই তো এখানে কিছু কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো, তো বেশ অনেকটাই জিরে গুঁড়ো দেওয়া হলো। তারপরে এই দেখো মাংসটা থেকে কতটা তেল বেরিয়েছে। এখানে কিন্তু আমরা খুব অল্প পরিমাণে অয়েল ইউজ করেছি, মানে আমার মা আর কি, এই রান্নাটা পুরোটাই আমার মা করছিল, কারণ আমার মাই পারে। যদিও আমার মা হাঁসের মাংস খায় না, আমি আর বাবা খাই। তারপর এই তো যখন কষা হয়ে গেল মাংসটা, তখন এই যে কড়াইয়ের মধ্যে মাংসটাকে পুরোটা ঢেলে দেওয়া হলো, কারণ এটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। অলরেডি অনেক আমি কষা মাংস খেয়েছিলাম, ভালোই ছিল কষাটা, কিন্তু যতই বলো সেদ্ধ তো লাগবে। তো যাই হোক তারপর এই যে প্রেশার কুকারের মধ্যে মাংসটা পুরোপুরি দিয়ে দেওয়া হলো। তারপর প্রেশার কুকারে আরেকটু জল দিয়ে দিল মাংসটার মধ্যে, আর আলুগুলোকে এক এক করে দিয়ে দিয়েছিল, আর প্রেশার কুকার বন্ধ করে দিয়েছিল। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট পর সিটি পড়ার পর এই দেখো প্রেশার কুকারটা খুলে লাল লাল ঝাল ঝাল কষা কষা মাংস, কতটা তেল বেরিয়েছে দেখো। তো যাই হোক আমি তো ভ্লগ বানানোর জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, মাংস আর চাটনি আর মিষ্টি। তো তো এখন আমি আমার এএসএমআর ভ্লগটা বানিয়ে নেবো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই রান্নাটা রেসিপিটা অবশ্যই ট্রাই করে জানিও কেমন হয়েছে। ওকে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। টাটা। আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক করে দিও।